মাকে বরণ করে নেওয়া হচ্ছে। আচ্ছা দিদি, আপনার বাড়িতে তো মা বিপত্তারিণীর পুজো হচ্ছে, এটি কতদিন ধরে করছেন?
তো অনেক দিন থেকেই।
এই পুজোটার মানে শুরুটা আপনার বাড়িতে কে করেছিলেন?
আমি করেছি।
আর আপনি কার কাছ থেকে শিখেছিলেন?
আমি ছোটোবেলার থেকেই দেখেছি আমার বাপের বাড়িতে করতে, আমার শ্বশুর বাড়িতে ছিল না, আর আমি তো শাশুড়িকে পাইনি, আমি দেখেছি। তারপর ছোটোর থেকেই আমি এটা করতাম, বিয়ের পরে এখানে এসে শুরু করেছি।
মানে আর কতদিন করবেন বলে আপনার আশা আছে?
মা যতদিন আসতে চাবে।
আচ্ছা, এই যে পুজোটা করেন এর নিয়মটা কি একটু সবার উদ্দেশ্যে যদি বলেন। অনেকেই তো ব্রত এই বিপত্তারিণী পুজো করতে চান, মানে নিয়ম টিয়ম অনেকে জানে না, তা আপনি অনেক দিন ধরে করছেন, তো একটু বলুন তো কি কি আপনার উপচার দিয়ে মাকে সাজিয়েছেন। খুব সুন্দর সাজানো, ভক্তি সহকারে মনে হচ্ছে এত সুন্দর মা বসে আছেন, বেশ সুন্দর জোগাড় আপনার বাড়ির। আপনি একটু বলুন যে কি কি দিয়ে আপনি এই পুজোটা করেন।
এখানে সব এই মায়ের পুজো করলে, বাৎসরিক পুজো যখন হয় তখন সব 13 রকম ফল লাগে, 13 রকমের ফুল লাগে, 13টা পান, 13টা সুপারি, লাল সুতো, এগুলো দিয়েই পুজো করতে হয়। আর যে যেটা আর কি মানত করে মায়ের জন্য তা সেটাই হয়। মাকে যদি ভক্তি সমেত ডাকা হয় তা মা তাদের রক্ষা করে আর কি।
আচ্ছা আচ্ছা, আর আপনারা তো যজ্ঞ টজ্ঞ করেই করেন। আর পুজোটা আপনারা কখন করেন প্রতি বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই রথের পরে শনিবার মঙ্গলবার দিন, উল্টো রথের আগে শনিবার মঙ্গলবার দিন করতে হয়।
মানে একটা শনিবার পরে একটা মঙ্গলবার পরে।
হ্যাঁ
আপনারা সাধারণত মঙ্গলবার বা শনিবারটাই বেছে নেন বা সুযোগ সুবিধা যেটা হয় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, মা আপনার মঙ্গল করুন, আপনার বাড়ি ধনধান্য ভর্তি হয়ে যাক। এবার দিদি আপনাকে বলছি, আপনি এখানে আসছেন, আপনি কি ব্রতী?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছরই এখানে আসেন?
প্রতি বছর এমনি আসি, কিন্তু হয়তো শরীর ঠিক থাকলে হয়তো থাকি। হ্যাঁ
ও, আপনারা আজকে সবাই কি ডালা দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে আপনাকে আরেকবার জিজ্ঞেস করি, আপনি এমনি পুজো হওয়ার পরে কি খান?
আমি এই যে লুচি হয় এগুলোই খাই, রাতে অন্য খাই না।
রাত্রে তো অন্ন নেন না। আচ্ছা, আপনি এই যে ডালা দিলেন, বা আপনারা অনেকেই আছেন দেখছি, তো আপনারা ডালা দিয়ে পুজো টুজো হয়ে গেলে তারপরে কি খান আর কি?
এখানে প্রসাদ নিয়ে নিরামিষই, নিরামিষ।
মানে প্রসাদ নেওয়ার পরে বাড়িতে গিয়ে অন্ন আপনারা গ্রহণ করেন, অন্ন খান আর কি রাত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা অন্ন খান তো?
রাতে খাই না।
রাত্রে অন্ন খান, দিনে কি খাবেন?
না না, দিনের বেলায় পুজো হয়ে গেলে তারপরে নিরামিষ।
আর আপনি যে আপনার বাড়িতে পুজো, তাই আপনার নিয়ম অনুসারে আপনি আজকে অন্ন ছোবেন না। অনেক ধন্যবাদ, মা সকলের মঙ্গল করুন। জয় মা বিপত্তারিণী। 13 বার উলুধ্বনি দিয়ে মায়ের পুজো শুরু করা হয়। উলুধ্বনি দেন, 13টা উলুধ্বনি দেন।
এইটার মধ্যেই 13টা পিঠা, 13টা লুচি একটার মধ্যে দিয়ে দাও না।
দিবাকরম। ওম বামে গুরু বন পরম গুরু বন পরাপর গুরু বন পরমেষ্টি গুরু বন গাঙ্গনেশায় নমঃ অনন্তায় নমঃ ওম গাঙ্গনেশায় নমঃ। নমো বিষ্ণু, আবার নমো বিষ্ণু। হাতটা ধুয়ে বলো, বলো দিবিব চক্ষুরাদতম।
আরেকটা।
এতৎ পাদ্যং শ্রী গুরবে নমঃ। এবার এতৎ পাদ্যং গাঙ্গনেশায় নমঃ। এতৎ পাদ্যং হ্রিং বিপত্তারিণ্যয় নমঃ।
চশমাটা সরালে।
বিপত্তারিণ্য নমঃ। বং এতস্মৈ বং এতস্মৈ জবা পুষ্পায় নমঃ, বং ত্রয়োদশ পুষ্পায় নমঃ, বং ত্রয়োদশ পুষ্পায় নমঃ, বং প্রদান ওম ওম হ্রিং। ভোগ নিবেদন হয়ে গেল, এখন ভোগারতি হবে। হ্যাঁ, ওম পৃথিবী ত্বাং শীতলা ভব। ও নমো হর পাপং হর রোগং হর।
বই নমো নমো বিপত্তারিণ্যৈ নমো নমো। মায়ের পুজো সমাপ্ত হলে আমাদের মায়ের ব্রত কথা যদি আমরা না শুনি তাহলে আমাদের এই পুজো বা ব্রতটা অসম্পূর্ণ থেকে যায়। এই ব্রত কথা যে ব্রতী সে নিজেও করতে পারে, আবার পুরোহিত ঠাকুরও করতে পারে। সেটা আমরা যদি বিভিন্ন বই পাওয়া যায় সেই বই দেখেও পড়তে পারি, আর যদি আমাদের জানা থাকে আমরা নিজেরাও করতে পারি। যাই হোক, এটা আমি বলছি, আপনারা শুনুন। বিদর্ভ নগরের কথা। আর সেখানে এক রাজা ছিলেন, সেই রাজার যে রানী তিনি প্রচণ্ড, জয় মা বিপত্তারিণী। আর আমরা এই আমাদের যে ডালা যৎকিঞ্চিত যা নিয়ে আসছি আমরা মাকে নিবেদন করবো মন্ত্র বলে, ঠিক আছে? নমো বিষ্ণুরম তৎসদদ্য বিপত্তারিণী শ্রীচরণে সমর্পয়ামি।
নমো বিষ্ণুরম তৎসৎ বিপত্তারিণী শ্রীচরণে।
সবাই কপালে ঠেকান, উলুধ্বনি দিন, যে যার মতো একবার করে উলুধ্বনি দিন, একবার করে প্রসাদ নিন, মোট 13 বার হবে। হ্যাঁ, 13 বার মায়ের প্রসাদ দিবেন।
বুঝছিস?
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।